আসসালামু আলাইকুম, hello friend, welcome to noor traveller. বাংলাদেশের একমাত্র সামুদ্রিক প্রবাল দ্বীপ নারকেল জিঞ্জিরা খ্যাত অপূর্ব এই Saint Martin Deep দুই হাজার চব্বিশ শীতের মৌসুমে নতুন আঙ্গিকে এবং অল্প ও স্বল্প খরচে বাজেট ট্যুরে সেন্ট মার্টিন কিভাবে যাবেন তা আজকের এই ভিডিওতে তুলে ধরব। নতুন সরকারের নতুন নিয়ম মাফিক সেন্ট মার্টিন যাওয়ার পূর্বে সরকার নির্ধারিত ওয়েবসাইটে ট্রাভেল পাস নিয়ে যাত্রা শুরু করতে হবে। সেই সাথে বন্ধুদের প্রতি রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন। যাত্রার প্রথম শুরু করছি নিজ জেলা নরসিংদী থেকে। যাত্রার ট্রেনটি হচ্ছে চট্টলা এক্সপ্রেস। আপনারা যারা ঢাকা থেকে বা অন্যান্য অঞ্চল থেকে যাবেন, দুপুরের একটা পঁয়তাল্লিশ মিনিটে এই চট্টলা এক্সপ্রেসে চাইলে চড়তে পারেন, অথবা non stop train Subarna express চারটা তিরিশে উঠে যেতে পারেন। ট্রেনগুলা রাত দশটার মধ্যে চট্টগ্রাম পৌঁছে যাবে। নরসিংদী থেকে ছেড়ে ভৈরব ব্রাহ্মণবাড়িয়া হয়ে এখন পার করছি আখাউড়া রেলওয়ে জংশন স্টেশন, বাংলাদেশের একটি বিশাল বড় জংশন। ছেড়ে যাচ্ছি কুমিল্লা রেলওয়ে স্টেশন, রসমলাইয়ের শহর কুমিল্লা। দেখা হবে চট্টগ্রাম। রাত এগারোটায় চট্টগ্রাম নেমে ফ্রেশ ট্রেশ হয়ে রাতের খাবার খেয়ে চট্টগ্রাম নতুন ব্রিজ বাসস্ট্যান্ড এলাকা থেকে কক্সবাজারের বাসে উঠে পড়লাম।
টুল বক্সের টোল দিয়ে আমাদের বাসটি দ্রুত গতিতে ছুটে চলছে কক্সবাজারের উদ্দেশ্যে। নতুন ব্রিজ থেকে কক্সবাজারের এই পূরবী নন নন এসি বাসের ভাড়া হচ্ছে তিনশো টাকা। রাতের বাস জার্নি আসলেই একটি রোমাঞ্চকর, দেখতেই পাচ্ছেন। ঘন্টা দুই ঘন্টা জার্নি করার পরে আমাদেরকে একটি রেস্টুরেন্টে যাত্রা বিরতি দিয়েছে। এটাকে বলা হয় মোতার বিরতি। যাই হোক, আপনি এখানে টয়লেট সেরে নিতে পারেন অথবা কফি বা হালকা নাস্তাও করে নিতে পারেন। আধা ঘন্টার যাত্রা বিরতি। যাত্রা বিরতি শেষ করে আবারও আমাদের বাসটি কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। রাতের কক্সবাজার যাওয়ার বাসগুলি এভারেজ আশি, নব্বই, একশো স্পিডে চলে বাসগুলা। রাতের জার্নি আসলে একটি রোমাঞ্চকর। আমরা প্রায় কক্সবাজারের কাছাকাছি পৌঁছে গিয়েছি। সামনেই দেখতে পাচ্ছেন ডলফিন মোড়। আমরা অলরেডি কক্সবাজার চলে এসেছি। সময় এখন ভোর পাঁচটা। আমরা এখন চলে এসেছি নুনিয়াছড়া ঘাটে। কক্সবাজার নুনিয়াছড়া ঘাট থেকেই সেন্ট মার্টিনের শিপগুলা ছেড়ে যায়। শিপের টিকিট এবং ট্রাভেল travel pass দেখিয়ে জাহাজে উঠে পড়লাম। সময় এখন ছয়টা। আমাদের শিপটি এখন সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। ঠিক সকাল ছয়টায় এমভি বারো আউলিয়া এবং কর্ণফুলী এক্সপ্রেস সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
পাড়ি দিচ্ছি নীল সমুদ্র, বাংলাদেশের বঙ্গোপসাগর। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চারদিকে শুধু নীল পানি, নীল পানি। এই নীল পানির মহাসমুদ্র দেখতে দেখতে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার Ship journey তে পৌঁছে যাবেন সেন্ট মার্টিন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপে। ঘড়িতে সময় দুপুর সাড়ে বারোটা। আমরা চলে এসেছি সেন্ট মার্টিনে। দেখতে পাচ্ছেন Saint Martin Deep. শিপ থেকে নেমে এখন আমরা যাব হচ্ছে হোটেলে। সেন্ট মার্টিনের দক্ষিণ বিচের দক্ষিণ দিকের একটি হোটেলে আমরা চলে এসেছি। এটি হচ্ছে দক্ষিণা হাওয়া রিসোর্ট। সেন্ট মার্টিনের হোটেলের চেক আউট টাইম এবং চেক ইন টাইম এগারোটা। এই হচ্ছে আমাদের রুম। এখানে এক রুমে চারজন থাকা যাবে। এই রুমের ভাড়া হচ্ছে মাত্র বারোশো টাকা। সাথে অ্যাটাচ বাথরুম আছে এইদিকে। এই হচ্ছে বাথরুম এবং ওয়াশরুম। মোটামুটি ভালো। বারোশো টাকায় চারজনের একটি রুম সেন্ট মার্টিনে খুবই ভালো। প্রিয় বন্ধুরা, হোটেলে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম পুরো সেন্ট মার্টিন দ্বীপটি ঘুরে দেখার জন্য। সেন্ট মার্টিন ঘোরার সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে বাইসাইকেল অথবা মোটরসাইকেল। আপনি মোটরসাইকেল ঘন্টায় দুশো টাকা এবং বাইসাইকেল ঘন্টায় পঞ্চাশ টাকা নিয়ে পুরো সেন্ট মার্টিন ঘুরে দেখতে পারবেন। দক্ষিণ বিচ থেকে যাত্রা শুরু করলাম, পশ্চিম বিচ হয়ে পূর্ব বিচ হয়ে আবারও দক্ষিণ বিচে এসে হোটেলে উঠবো আবার। বন্ধুরা, তাহলে আর কথা না বাড়িয়ে আপনাদেরকে পুরো বিচটি ঘুরে দেখাই। দেখতে থাকুন সেন্ট মার্টিনের সৌন্দর্য।
শুটকি এবং ছোটোখাটো বার্মিজ মার্কেট, এখান থেকে আপনি চাইলে কোনো কিছু কিনে নিতে পারেন। এখন ঢুকে পড়লাম সেন্ট মার্টিনের লোকাল গ্রামে। এই হচ্ছে সেন্ট মার্টিনের একমাত্র হসপিটাল, পঞ্চাশ শয্যা বিশিষ্ট।
এগুলা হচ্ছে সেন্ট মার্টিনের লোকাল কৃষি জমি। এখানে ধান হয়, প্রচুর ধান হয়েছে মনে হচ্ছে। ধান কাটা শেষ, এখন এই জমিগুলাতে তরমুজ এবং আলু রোপণ করা হবে। আমরা এখন পার করছি সেন্ট মার্টিনের বিখ্যাত একটি জায়গা গলাচিপা। এটাকে গলাচিপা বলা হয়, অর্থাৎ খুবই সরু। বন্ধুরা, পুরো সেন্ট মার্টিন ভ্রমণ শেষ করে আমরা এখন চলে এসেছি সেরাদ্বীপে। যাই হোক, সূর্য অস্ত যাচ্ছে। আমরা এখন এই মিনি সুন্দরবন, সেন্ট মার্টিনের মিনি সুন্দরবন খ্যাত এই জায়গাটি একটু ঘুরে দেখব। বন্ধুরা, সেরাদ্বীপ বর্তমানে যাওয়া নিষেধ। যদি আপনি সেরাদ্বীপে যান তাহলে একদম ভোরবেলা উঠে সাতটা আটটার আগে যেতে হবে। এখানে কোস্টগার্ডের মহড়া বসানো হয়েছে। এখানে টাটকা মাছ দেখতে পাচ্ছেন, ফ্রাই করে খেতে পারবেন সেন্ট মার্টিনের এই মাথায়, অর্থাৎ সেরাদ্বীপের পাশে। তো আমরা এখন চলে এসেছি সেন্ট মার্টিনের বাজারে, অর্থাৎ সেন্ট মার্টিন বাজারে আমরা এখন মাছ দেখতেছি, কি মাছ খাওয়া যায় ফ্রাই করে। গুড মর্নিং, সকালের সেন্ট মার্টিন। বন্ধুরা, এখন বাজে সাতটা। সকালের সেন্ট মার্টিন দেখার জন্য সেন্ট মার্টিন জেটি ঘাটে চলে আসলাম।
বন্ধুরা, অবশ্যই সেন্ট মার্টিনে আসলে সকালের সেন্ট মার্টিনের ভিউ দেখার জন্য বেরিয়ে পড়বেন। আর সকালবেলা এসে এই ঘাটে প্রচুর জেলেদের টাটকা মাছ দেখতে পাবেন। চলুন আপনাদেরকে টাটকা মাছ দেখাই। জেলেরা সারা রাত মাছ মেরে এই ঘাটে নিয়ে আসে এবং এখানেই নিলামের মাধ্যমে পাইকাররা মাছ কিনে নেয় এবং এই মাছগুলা বিভিন্ন রেস্টুরেন্টে সাপ্লাই দেওয়া হয় এবং বাকিগুলা টেকনাফে পাঠিয়ে দেওয়া হয়। অল্প এবং সস্তায় মাছ খেতে চাইলে আপনিও চাইলে এখান থেকে কিনে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকের সেন্ট মার্টিনের এই ব্লগটি এখানেই শেষ করা হচ্ছে। বন্ধুদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবেন। সেই সাথে আরও ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।